দেশের প্রথম কয়লা শোধনাগার কোথায় অবস্থিত? দিনাজপুর। বাংলাদেশ সিটিবিটিতে স্বাক্ষরকারী কততম দেশ? একশো আটাশতম। কোন বাঙালি বিজ্ঞানী ইউনেস্কো প্রবর্তিত কলিঙ্গ পুরস্কার লাভ করেন? ডক্টর আবদুল্লাহ আল মুতি শরফুদ্দিন। মুক্তিযুদ্ধের সময় মুজিবনগর কোন সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? আট নং। দেশের অষ্টম ইপিজেডের নাম কি? কর্ণফুলী ইপিজেড। সুন্দরবনে কোন বন্যপ্রাণীটি পাওয়া যায় না? হাতি। ইউএনএইচসিআর এর সদর দপ্তর কোথায়? জেনেভা। বাংলাদেশে মোট কয়টি ভূ উপগ্রহ কেন্দ্র রয়েছে? চারটি। জুডিশিয়াল সার্ভিস কমিশন গঠিত হয় কবে? পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার চার। নিচের কোন বীরশ্রেষ্ঠ ইপিআর এর সদস্য? মুন্সী আব্দুর রউফ। জিকে প্রকল্প কোন কোন জেলায় অবস্থিত? কুষ্টিয়া, যশোর। ময়নামতিতে কোন সভ্যতার নিদর্শন পাওয়া যায়? বৌদ্ধ সভ্যতা। কোন দেশের পতাকায় সে দেশের মানচিত্র আঁকা আছে? সাইপ্রাস। আইসল্যান্ডের আইনসভার নাম কি? আলথিং। ডেটন চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো পঁচানব্বই সালে। লুফথানসা কোন দেশের বিমান সংস্থা? জার্মানির। কোন দেশের বিজ্ঞানীরা প্রথম জিন প্রতিস্থাপিত বানর সৃষ্টি করেন? যুক্তরাষ্ট্র। জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল কবে গঠিত হয়? দুই হাজার ছয় সালে। নাথুলা সীমান্ত কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? ভারত, চীন। জাপানের নাগাসাকিতে দ্বিতীয় বোমাটি যে বিমান হতে ফেলা হয়? B twenty nine. বেতার যোগাযোগের জন্য বায়ুমণ্ডলের কোন অংশ বিশেষ গুরুত্বপূর্ণ? আয়োনোস্ফিয়ার। ব্রোঞ্জ একটি সংকর ধাতু, সাধারণত এর মূল উপাদান হল টিন ও কপার। দুধের মধ্যে যে প্রোটিন পাওয়া যায় এর নাম ক্যাসিন। কোন দেশের সংবিধান অলিখিত? যুক্তরাজ্য। ভারতের কোন অঞ্চলের সাতটি প্রদেশকে একত্রে সেভেন সিস্টার্স বলা হয়? উত্তর পূর্বাঞ্চল। স্বাধীনতা, সাম্য, ভ্রাতৃত্ব স্লোগানটি কিসের? ফরাসি বিপ্লবের।